রহিমপুর গ্রামে রূপা নামে একটি মেয়ে বাস করত। রূপা ছিল খুবই সাদাসিধে এবং ভদ্র স্বভাবের, কিন্তু তার গায়ের রং কালো ছিল বলে সবসময় গ্রামবাসীরা তাকে কটু কথা শোনাতো এবং অপমান করত। তার পরিবার বলতে ছিল তার এক বৃদ্ধ মা, তার ভাই এবং ভাইয়ের বউ। রূপা ছিল খুবই পরিশ্রমী একটি মেয়ে। এত পরিশ্রম করার পরও তার গায়ের রঙের জন্য তার ভাই আর ভাবি তাকে অপমান করত।
কিরে, এখনো দাঁড়িয়ে আছিস কেন? বাড়িতে কত কাজ পড়ে আছে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাচ্ছিস। তোর জন্য মানুষের কাছে কত কথা শুনতে হয় আমাদের, তারপরেও ঠিক করে কাজ করিস না। এখনো রান্না বসানো হয়নি, কাপড় কাচা, থালা বাসন ধোয়া, এগুলো কে করবে? তোর বাপ? এই তো যাচ্ছি ভাবি, তখন পুকুর পাড় থেকে পানি আনতে গিয়েছিলাম, তাই একটু দেরি হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই রান্নাটা বসিয়ে দিচ্ছি। তুই যখন যা বলবি তাই হবে নাকি? নিজেকে কি ভাবিস, কালির কালি কোথাকার! যা এখান থেকে, এখনই রান্না বসাবি। তুমি না সেদিন বলেছিলে তোমার বোনকে নাকি দেখতে আসবে, এখনো আসছে না কেন? ওর বয়সটা তো আর কম হলো না। আর তোমাদেরই বা দোষ দিয়ে কি লাভ বলো? ও যে কালো, ওকে কে বিয়ে করবে?
তুমি তো সবই দেখতে পাচ্ছ গিন্নি, 50টির মতো পাত্র এসে ঘুরে গেল। সবাই রূপাকে তার গায়ের রঙের জন্য অপছন্দ করে। আমি কি করব বলো? কোনো পাত্র যদি তাকে বিয়ে করতে না চায় তাতে আমার কি দোষ? তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি এর একটা ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, তাই যেন হয়। অভাবের সংসারে এমন একটা মেয়েকে পালা কি মুখের কথা? পাড়া প্রতিবেশীরাও এখন কানাঘোষা শুরু করে দিয়েছে। তুমি তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো।
অপমান করত।
কি গো কমলা ভাবি, কি খবর তোমার? কদিন ধরে তো তোমার কোনো দেখাই পাচ্ছি না। কি আর দেখা পাবে, ঘরের মধ্যে কি কোনো শান্তি আছে যে একটু বাহিরে বের হব? তা তুমি ঠিকই বলেছ, যার ঘরে এমন একটা কালো ননদ রয়েছে তার কি কোনো শান্তি আছে জীবনে? ওকে বিয়ে দিচ্ছ না কেন এখনো তোমরা? হাসালে তুমি আমাকে। তুমি বলো, ওকে কে বিয়ে করবে? যেই আসে সেই ওর গায়ের রং দেখে মুখ ফিরিয়ে নেয়। আমি এখন অতিষ্ঠ হয়ে গেছি ওর যন্ত্রণায়। ওকে বসিয়ে বসিয়ে খাওয়াতে আমার ভালো লাগে না।
ওর যতদিন না একটা ব্যবস্থা হচ্ছে ততদিন আমার মনে কোনো শান্তি নেই। রূপাকে যখন পাত্রপক্ষ দেখতে আসে তখন ওকে ভালো করে সাজাতে পারো না? তাহলেই তো পছন্দ হয়ে যায়। এবার আসলে খুব ভালো মতো ওকে সাজিয়ে পাত্রপক্ষের সামনে হাজির করো, তাহলে দেখবে পছন্দ হয়ে যাবে। বাদরের গলায় মুক্তোর মালা দিয়ে কি লাভ? কত সাজিয়েছি, কোনো কাজ হয়নি। এখন আমি এই মেয়ের ওপরে একদম বিরক্ত হয়ে গেছি। আচ্ছা, আমি তাহলে এখন আসি, বাড়িতে অনেক কাজ আছে, পরে তোমার সাথে আবার দেখা হবে।
রূপাকে গ্রামের সবাই অপছন্দ করলেও রূপার মা তাকে অনেক ভালোবাসত।
আচ্ছা মা, একটা কথা বলবে? গায়ের রং কি সব? সবাই আমাকে এত অপছন্দ কেন করে? আমি তো কারো কোনোদিন কোনো ক্ষতি করিনি। জানো মা, বাইরের সবাই আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু আমার কষ্ট হয় না। কিন্তু আমার ঘরের মানুষ যখন বলে তখন আমার বুকটা ফেটে যায়। আমি কি ইচ্ছে করেই কালো হয়েছি? উপরওয়ালা যদি আমাকে কালো বানিয়ে থাকেন তাতে আমার দোষ কোথায় বলো মা? মা, তুমি দেখতে মোটেও খারাপ না। তোকে যারা অসুন্দর বলে তাদের দেখার চোখটা খারাপ। সুন্দর তো তারাই যাদের তোর মতো একটা মন রয়েছে। বাহিরের সৌন্দর্য তো ক্ষণিকের, কিন্তু মনের সৌন্দর্য সারা জীবনের জন্য।
রূপা এবং তার মার কথা চলাকালীন সময়ে তার ভাই এবং ভাবি সেখানে এসে হাজির হলো। মা, আগামীকালকে রূপাকে দেখতে একজন পাত্র আসবে। তুমি রূপাকে ভালো মতো সাজিয়ে গুছিয়ে রেখো। এবারের পাত্রটি খুব ভালো পরিবার থেকে এসেছে, এবার যেন হাতছাড়া না হয়।
বাবা, আমি রূপাকে সাজিয়ে গুছিয়ে রাখব। তা পাত্রের বাড়ি কোথায়? আপনারা এমন ভাব নিচ্ছেন যে আপনার মেয়ে একজন রাজকুমারী। এমনিতে অনেক ভয়ে আছি যে পাত্রপক্ষ তাকে পছন্দ করবে কিনা, তার উপর আবার এত প্রশ্ন করেন কেন? আপনারা প্রার্থনা করতে থাকুন যেন আপনার মেয়েকে কেউ না কেউ এসে নিয়ে যায়। আর ভালো লাগে না এসব দেখতে।
কমলা তো একদম ঠিক কথাই বলেছে। তোমার মেয়ে এত কালো যে তাকে কেউ পছন্দ করতে চায় না। তবে প্রার্থনা করতে থাকো এবার যেন এই পাত্রটি পছন্দ করে। ভাই বলে তো আমারও কিছু একটা দায়িত্ব আছে, তাই না? এর পরদিন সকালে রূপাকে পাত্রপক্ষ দেখতে আসে। পাত্রপক্ষের বাবা রূপাকে দেখে তার নাক ছিটকানো শুরু করে এবং বলতে থাকে,
আমাদের তো বলা হয়েছিল মেয়ের গায়ের রং কিছুটা চাপা, কিন্তু এতটা কালো হবে আমি তো তা কখনোই ভাবিনি। এরকম মেয়েকে আমার ছেলের বউ করে নিলে আমাদের মান সম্মান যাবে। আমার ছেলেটাকে দেখেছেন কত সুদর্শন? এই কালো মেয়েকে বিয়ে করে নিয়ে গেলে আমার ছেলের জীবন একেবারে ধ্বংস হয়ে যাবে। আমাদেরকে আপনারা এখন বিদায় দিন, শুধু শুধু সময় নষ্ট করলাম এসব মেয়ে দেখতে এসে।
গলায় কলসি বেঁধে নদীতে মরতে পারিস না? এমন কপাল পোড়া মেয়ে আমি আজ পর্যন্ত একটাও দেখিনি। আমার গায়ের রং যদি এরকম কালো থাকতো তাহলে আমি গলায় কলসি বেঁধে মরে যেতাম। পাত্রপক্ষ তো পছন্দ করলোই না, সাথে আমাদেরকে অপমান করে গেল। দূর হ চোখের সামনে থেকে, আর আমার সামনে তুই কখনোই আসবি না। ইচ্ছে করছে যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাই।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন রূপার ভাই কাশেম প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। এতে সবাই খুবই চিন্তিত হয়ে পড়েন, কারণ কাশেমের রোজগারের দ্বারাই তাদের সংসার চলত।
আমার স্বামীর এরকম অবস্থার জন্য আপনার অলক্ষী মেয়েই দায়ী। সে আপনার মেয়েকে বিয়ে দিতে পারছিল না বলেই চিন্তায় চিন্তায় আজ তার এই অবস্থা হয়েছে। এখনো সময় আছে, আপনার মেয়েকে বাড়ি থেকে তাড়ান, না হলে আপনি ছেলেকেও হারাবেন আর আমি আমার স্বামী হারাবো। কাশেম যেমন তোমার স্বামী তেমন তো আমারও ছেলে, তাই না? কাশেমের জন্য তো আমারও খুব চিন্তা হচ্ছে যে হঠাৎ করে আমার ছেলেটার কি হলো। কিন্তু কাশেমের এই অবস্থার জন্য আমার মেয়ে তো কোনোভাবেই দায়ী না, তাই না? যার ভাগ্যে যেমনটা লেখা আছে তেমনটাই তো হবে। এইভাবে বলো না বৌমা, রূপা অনেক কষ্ট পায়। তাই আর আধিক্যতা দেখাতে হবে না, আপনারা এখান থেকে যান। এবার আমি আমার স্বামীর পাশে আছি।
আর ভাবি তাকে অপমান করত। রূপার ভাইয়ের অসুস্থতার জন্য রূপা সবসময় অনেক মন খারাপ করে থাকত, কারণ রূপার ভাইয়ের চিকিৎসা করতেই অনেক টাকার প্রয়োজন ছিল।
আমাদের ঘরে আমার ভাই ছাড়া তো আর কেউই রোজগার করে না, সংসারটা চলবে কি করে? আর ভাইয়ের চিকিৎসা করার জন্য তো অনেক টাকার প্রয়োজন, এগুলো আমি আনবো কোথা থেকে? আবার মাও অসুস্থ, আমাকে কিছু একটা করতে হবে। আমি আগামীকাল থেকে পিঠা বানিয়ে গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করব।
পরদিন থেকে রূপা মন দিয়ে পিঠা বানিয়ে সে গ্রামে গ্রামে গিয়ে বিক্রি করতে শুরু করে দেয়। রূপার পিঠা সকলের কাছে খুবই পছন্দ হয়েছিল এবং প্রথম দিন থেকে খুব ভালো বিক্রি হতে শুরু করে। সাথে রূপা অনেক টাকা উপার্জন করে। এরপর রূপা সেই টাকা দিয়ে শহর থেকে বড় একজন ডাক্তার এনে তার ভাইয়ের চিকিৎসা করায়। ভালো চিকিৎসা পেয়ে তার ভাই আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে।
রূপা বোন, তুমি আমাকে ক্ষমা করে দাও। তোমার জন্যই আজ আমার স্বামী এতটা সুস্থ হতে পেরেছে। সত্যি কথা বলতে কি, আমি তোমার নখের যোগ্য নই। রূপ দিয়ে নয়, গুণ দিয়েই সব কিছু করা যায়, এটা আমি ভুলে গিয়েছিলাম বোন। তোমার বাহ্যিক চেহারা দিয়েই তোমাকে আমি বিচার করেছি। এতদিন তোমার গুণগুলোর কথা আমি ভুলেই গিয়েছিলাম, কিন্তু এখন তুমি সমাজকে দেখিয়ে দিলে যে সাফল্য গুণ দ্বারাই আসে।